আবার আসিব ফিরে কবিতা লিখেছেন কবি জীবনানন্দ দাস আবার আসিব ফিরে ধান শির তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তোবা শঙ্কলে শালিকের বেশে হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এই কাঠাল ছায়ায় হয়তো বা হাঁস হব কিশোরের গুঙ্গুর রহিবে লাল সারা সারাদিন কেটে যাবে কলমের ভরা জল ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ খেতে ভালোবেসে জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এসব যে করুণ ডাঙ্গায় হয়তো দেখিবে যে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবি এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো কুইয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙ্গা বয় রাঙ্গা মেয়েকে সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে নেড়ে দেখিবে ধবল বক আমারই পাবে তিনি ইহাদের ভিড়ে